নমস্কার বন্ধুরা, আজকের universe বার্তায় আপনাদের সকলকে স্বাগতম। আশা করি মহাবিশ্বের আশীর্বাদে সকলে সুস্থ এবং ভালো আছেন। ঈশ্বরের আশীর্বাদ সদা সর্বদা আপনার সাথে রয়েছে এমনটা বিশ্বাস করে জীবন অতিবাহিত করছেন। বন্ধুরা, আজকের এই বার্তা মহাবিশ্ব আপনাকে সতর্ক করার জন্য পাঠিয়েছেন। ইতিমধ্যে যদি আপনি এই বার্তা পেয়ে থাকেন তাহলে একটু সচেতন এবং সতর্কতার সাথে জীবন অতিবাহিত করুন, কারণ আপনার চারপাশে অনেক শত্রু রয়েছে যাদেরকে আপনি দেখতে পাচ্ছেন না, বুঝতে পারছেন না। অর্থাৎ তাদের যে আসল রূপ সেটি আপনার সামনে প্রকাশিত হচ্ছে না। তবে ঈশ্বর চাইছেন খুব শীঘ্রই আপনি তাদের চিনুন, কারণ তিনি নিজেই দায়িত্ব নিয়ে আপনাকে তাদের চেনাতে এসেছেন। আপনি কি প্রস্তুত মহাবিশ্বের এই বার্তা গ্রহণের জন্য? যদি প্রস্তুত হয়ে থাকেন তাহলে এই বার্তাকে অন্তর থেকে গ্রহণ করুন আর মহাবিশ্বকে কৃতজ্ঞতা জানান, ধন্যবাদ জানান যে আপনি এই বার্তা পেয়েছেন। তার আশীর্বাদ আপনার সাথে সর্বদা রয়েছে এমন বিশ্বাস নিয়ে জীবনযাপন করুন। যদি আপনি আপনার জীবন পরিবর্তন আনতে চান, সুখ, শান্তি, ঐশ্বর্য, বৈভব, সম্মান, প্রতিপত্তি এই সব কিছু পেতে চান, তাহলে আপনাকে মহাবিশ্বকে সংযুক্ত করতে হবে নিজের সাথে। মহাবিশ্বের শক্তিকে কাজে লাগিয়ে খুব দ্রুত এবং সহজেই আপনি আপনার জীবনে পরিবর্তন আনতে পারবেন। তবে মনে রাখবেন, সংশয় প্রকাশের ফলে আপনি কখনোই মহাবিশ্বের থেকে আশীর্বাদ লাভ করতে পারবেন না এবং আপনি যদি কখনো কোনো সংশয় না করে সম্পূর্ণ বিশ্বাস নিজের মনে প্রতিস্থাপন করতে পারেন এবং আপনি মহাবিশ্বকে আপনার মনের ইচ্ছের কথা জানাতে পারেন যে আপনার ইচ্ছে পূরণ হয়ে গেছে, আপনি তাই তাকে ধন্যবাদ জানাচ্ছেন, তার প্রতি আপনি কৃতজ্ঞ, তাহলে খুব বেশি দেরি হবে না, খুব শীঘ্রই আপনি আপনার সকল ইচ্ছে পূরণ করতে পারবেন মহাবিশ্বের আশীর্বাদে। আশা করি এই বার্তাটি আপনাদের ভালো লাগবে এবং অনেকটাই উপকারে আসবে। আজকের universe বার্তায় আপনারা জানতে পারবেন কিভাবে আপনার শত্রুরা আপনার চারপাশে থেকে আপনার ক্ষতি করে চলেছে। বন্ধুরা, আমাদের জীবনে এমন অনেক সময় আসে যে সময়টাকে আমরা কঠিন সময় বলে থাকি। কঠিন সময় মানুষের জীবনে আসবেই, কারণ এই পৃথিবীতে যখন আমরা মানুষরূপে জন্মগ্রহণ করেছি তখন সুখ দুঃখ সমানভাবেই ভোগ করতে হবে। তাই যদি আপনি মনে করেন যে আপনিই দুঃখী, আপনার মতন কেউ দুঃখী নেই, তাহলে ভুল করবেন। আপনার থেকেও যে কেউ বেশি দুঃখে আছে, যে সময় আপনি দুঃখে থাকবেন তার কথা চিন্তা করবেন, তখন দেখবেন আপনার মন শান্ত হয়ে যাবে।
আপনি কি জানেন আপনি কেন দুঃখী? এই দুঃখের কারণ আপনি নিজেই। প্রথমত, আপনি ঈশ্বরে বিশ্বাস করেন, ঈশ্বরের প্রতি আপনার ভক্তি আছে। তবে কখনো কখনো যখন আপনি সমস্যার সম্মুখীন হন বা আপনার জীবনে কোনো খারাপ সময় আসে, তখন আপনি ঈশ্বরকে দোষারোপ করতে থাকেন, ঈশ্বরের শক্তিকে আপনি সংশয় প্রকাশ করেন। তখন আপনার না থাকে মনে শান্তি, আর আপনার উদ্বিগ্নতার কারণেই আপনি এহেন আচরণ করে থাকেন বা মনে মনে আপনার ঈশ্বরের প্রতি বিশ্বাসে সংশয়তা জন্ম নেয়, যার ফলেই আপনি ঈশ্বরের কৃপালাভ থেকে বঞ্চিত হয়ে থাকেন। তাই আপনাকে সর্বপ্রথম বিশ্বাস করতে হবে তার শক্তিকে। আপনি যে ধর্মের ব্যক্তি হয়ে থাকুন না কেন, যে কোনো শক্তিকেই আপনি বিশ্বাস করে থাকুন না কেন, সেই শক্তির প্রতি আপনার বিশ্বাসকে সুদৃঢ় রাখতে হবে। কারণ সেই সংশয়তা যদি আপনার মনে থাকে, আপনি কখনোই ঈশ্বরের কৃপা লাভ করতে পারবেন না। কখনো কখনো আপনি খুব সুখে আছেন, আপনার চারপাশে এমন অনেক মানুষ আছে যারা আপনার সেই সুখ সহ্য করতে পারছে না। এরকম মানুষ পৃথিবীতে বহু আছে যারা অন্যের সুখ দেখে সহ্য করতে পারে না। তারা যেন অন্যের দুঃখে আনন্দ পায় আর সুখে কষ্ট পায়। ঠিক আপনার আশেপাশেও এমন অনেক মানুষ আছে যারা আপনাকে আনন্দ থাকতে দেখে, উৎসবে থাকতে দেখে তারা কষ্ট পেয়েছে। এখন তাদের জীবনের নেতিবাচক প্রভাবগুলো আপনার জীবনে এসে পড়ছে। হয়তোবা তারা আপনার ক্ষতি করেছে, নয়তোবা তাদের চিন্তাধারা, তাদের কুদৃষ্টি আপনার সংসারে পড়েছে, আর তার ফলে আপনার সাংসারিক জীবনে বিশেষ প্রভাব পড়ছে এবং সংসার প্রায় ছারখার হয়ে যাচ্ছে। আপনার সংসার থেকে সুখ শান্তিগুলো হঠাৎ করে যেন উধাও হয়ে গেছে। একবার চিন্তা করুন, আপনি কিছুদিন আগেও হয়তো খুব ভালো ছিলেন, আনন্দে ছিলেন, সুন্দর সময় কাটাচ্ছিলেন, কিন্তু এখন এই মুহূর্তে না আছে আপনার পারিবারিক শান্তি, না আছে আপনার মানসিক শান্তি। এমতো অবস্থায় আপনার অনেক প্রয়োজন ঈশ্বরের আশীর্বাদ, ঈশ্বরের কৃপা প্রয়োজন, কিন্তু আপনি কিছুতেই পাচ্ছেন না। কারণ আপনি যে ধৈর্যহারা হয়ে পড়েছেন, আপনি ব্যাকুল হয়ে গেছেন আপনার জীবনের এই বিশৃঙ্খলা দেখে। কিন্তু এতে আপনার তো কিছুই করা নেই, কারণ এই যে আপনার চারপাশে থাকা কিছু মানুষের নেতিবাচকতা আপনার জীবনে এসে পড়েছে, তার থেকে যে আপনার রেহাই নেই। আপনি ভয় পাবেন না, দুঃখ পাবেন না, চিন্তাও করবেন না, শুধুমাত্র সাবধানতা অবলম্বন করে জীবন অতিবাহিত করুন।
আর সদা সর্বদা মনে রাখুন, আপনি যে ধর্মেই বিশ্বাসী হন না কেন, আপনি যে ধর্মের ব্যক্তি হয়ে থাকুন না কেন, আপনি আপনার ঈশ্বর, আল্লাহ বা ভগবানকে অন্তর থেকে বিশ্বাস করুন আর এমনভাবে বিশ্বাস করুন যে আপনার ক্ষতি আসলে তিনি আপনাকে রক্ষা করবে। যদিও কখনো আপনার অনেক ছোট বড় ক্ষতি ঘটে থাকে বা হয়ে থাকে, সে সময় আপনি তাকে দোষারোপ করবেন না, সংশয় প্রকাশ করবেন না, তাহলে অথৈ জলে তলিয়ে যাবেন। তাই মনে রাখবেন, শত্রুকে নিধন করা আপনার দায়িত্ব নয়, শত্রুকে হত্যা করা, শত্রুর খারাপ চাওয়া আপনার নয়। এ সকল দায়িত্ব নেবেন universe বা মহাশক্তি। এই মহাবিশ্বে ছড়িয়ে থাকা মহাশক্তি আমাদের সর্বদা দেখছেন আর এই ঐশ্বরিক শক্তিগুলি আমাদেরকে রক্ষা করছেন। আমাদেরকে বিশ্বাস করতে হবে universe বা মহাবিশ্ব আমাদের জন্য যা কিছু ঘটান আমাদের জীবনে, তা আমাদের ভালোর জন্যই ঘটান। হয়তো আজকে আপনি সাময়িক কান্না করছেন, সাময়িক কষ্ট পাচ্ছেন, কিন্তু আপনাকে চিন্তা করতে হবে আপনার আগামী দিনটা খুব সুন্দর হবে, খুব শান্তিপূর্ণ হবে, অনেক আনন্দের হবে। তাই আগামী দিনের জন্য বাঁচুন। আজকে কি ঘটেছে তাই নিয়ে জীবনটাকে নষ্ট করবেন না, দুঃখ পাবেন না, হতাশ হবেন না। কারণ আপনি যদি হতাশ হয়ে যান, এর অর্থই হলো আশাহত হওয়া। কারণ আপনি আশা ছেড়ে দিলে, আপনি কল্পনা ছেড়ে দিলে আপনার জীবন ঠিক নেগেটিভিটির দিকে তলিয়ে যাবে। ধীরে ধীরে আপনি নেতিবাচকতার এক প্রবাহে বিলীন হয়ে যাবেন আর কখনোই আপনি সুখের সাম্রাজ্যে প্রবেশ করতে পারবেন না। তাই সুখের সাম্রাজ্যে ইতিমধ্যে আপনি না থাকলেও সুখকে আকর্ষণ আপনাকে নিজেকেই করতে হবে, আপনাকে কল্পনা করতে হবে, আপনাকে চিন্তা করতে হবে, আপনাকে আশা রাখতে হবে যে আপনার আগামী দিনটা খুব সুন্দর হবে, খুব আনন্দের হবে, আর কোনো দুঃখ কষ্ট আপনার জীবনে থাকবে না। আজ মহাবিশ্বর এই বার্তা হয়তো আপনাকে অনেকটা মনোবল দেবে, অনেকটা শক্তি দেবে। কারণ আপনি যদি নিজের মনোবল হারিয়ে ফেলেন তাহলে আপনি বাঁচতে পারবেন না, এগিয়ে যেতে পারবেন না, আপনার জীবনটা ধীরে ধীরে যেন নষ্ট হয়ে যাবে। আপনি একটু চিন্তা করে দেখুন, আপনি কি জানেন আপনার ঘরেও আপনার শত্রু, আপনার বাইরেও আপনার শত্রু। তাই সর্বদা ভাববেন, শত্রু যতই থাকুক, শত্রু যাই করুক, ঈশ্বর আমার সাথে আছেন, universe আমার সাথে আছেন, কেউ আমার কিচ্ছু করতে পারবে না। এই বিশ্বাস নিয়ে আপনি জীবনযাপন করুন। দেখুন আপনার ক্ষতি যে যতই করতে চাক, কখনোই সে আপনার ক্ষতি করতে পারবে না। মহাবিশ্বের এই রহস্যময় শক্তি সম্পর্কে আজও মানুষ সম্পূর্ণ বিশ্বাস করে উঠতে পারেনি, কিন্তু যারা প্রকৃত এই শক্তিকে বিশ্বাস করে তারা কখনোই নিরাশ হয় না। তাদের জীবন অনেক পরিবর্তন হয়েছে। একবার খোঁজ নিয়ে দেখুন আপনার সাথে কেন হচ্ছে না, কারণ আপনি নিজের মনকে স্থির করতে পারেননি এখনও পর্যন্ত। আর যতদিন না পর্যন্ত আপনি নিজের মন এবং মস্তিষ্ককে স্থির করতে পারবেন না, আপনার চঞ্চলতার মনে কখনোই মহাবিশ্বের সঙ্গে আপনি সংযোগ স্থাপন করতে পারবেন না। আপনি বারংবার ব্যর্থ হবেন। আজকের এই বার্তাতে আপনাকে বুঝতে হবে যে শত্রুরা আপনার চারপাশে যতই কালো জাদু করুক, যতই আপনার ক্ষতি করুক, যতই নেগেটিভিটির বেড়া জাল বুনুক, কেউ আপনার কিচ্ছু করতে পারবে না। তবে মনে রাখবেন, শত্রু কখনো কখনো আমরা নিজেরাও জন্ম দিই। আমরা আমাদের আনন্দের কথা, সুখের কথা, সমৃদ্ধির কথা, নতুন কোনো সুখবরের কথা যখন অন্যকে জানাই, তখন তার হিংসাত্মক মনোভাবের কারণে তারাই আমাদের শত্রু হয়ে ওঠে। তাই আনন্দ, সুখ, উল্লাসগুলো নিজের মধ্যেই রাখুন। এই আনন্দগুলোকে কখনোই খুব বেশি মাত্রায় ছড়িয়ে পড়তে দেবেন না, কারণ এই যে আপনার আনন্দ সুখ অনেক অন্যকে কষ্ট যদি দেয়, তাহলে সেও কিন্তু আপনার শত্রু হয়ে উঠবে এবং তার নেগেটিভ চিন্তাধারা এবং তার হিংসাত্মক মনোভাব, সে নিজে কেন ভালো নেই, নিজে কেন আনন্দে নেই, এই মনোভাবের দরুন আপনার জীবনে তার বিশেষ প্রভাব পড়বে। তাই সচেতন হন, সাবধান হন, আনন্দে বাঁচুন, জীবনটাকে উপভোগ করুন, তবে অন্যকে কখনোই সুযোগ দেবেন না। নিজের শত্রু নিজে তৈরি করবেন না। শত্রুকে বিনাশ করবে universe. আপনি ধৈর্য ধরুন, যা কিছু ঘটেছে তা আপনার শত্রুদের কারণেই ঘটেছে। কিন্তু এখন এই মুহূর্ত থেকে মহাবিশ্বের বার্তা আপনি যখন পেয়েছেন, আপনি বিশ্বাস রাখুন, মহাবিশ্ব নিজে আপনাকে সহায়তা করবে এবং শত্রুরা নিজে থেকেই সরে যাবে। কখনোই তারা আপনার পথে আর বাধা সৃষ্টি করবে না, কারণ তারা যে সক্ষম হবে না, তারা যে সফল হবে না। মহাবিশ্বের এই বার্তা আপনি পেয়েছেন, নিজেকে ধন্য মনে করবেন আর সকলে মিলে একসাথে বলুন, I am sorry, please forgive me, thank you universe, I love you universe. মহাবিশ্ব, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার এই ক্ষুদ্র জীবন তোমার দেওয়া, তুমি আমার জীবনের প্রত্যেকটা সিদ্ধান্ত আমার ভালোর জন্যই নিচ্ছ। তাই তোমার প্রতি আমার সম্পূর্ণ বিশ্বাস, ভক্তি, প্রেম, ভালোবাসা, শ্রদ্ধা আমি উজাড় করে দিলাম। তুমি আমায় রক্ষা করবে, তুমি আমায় সুখ দেবে, তুমি আমায় সমৃদ্ধি দেবে, এটি আমার বিশ্বাস। তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।